So everybody, welcome to our channel. So guys, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। তো গাইস, আজকে একটা নিউ ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্ক ভিডিও কী হতে চলেছে পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। যেই মেয়েটার ওপর ধাঁধা করেছিলাম, মানে ধাঁধার প্র্যাঙ্ক হয়েছিল, সেই মেয়েটাকে আজকে ডেকেছি, ঠিক আছে? ফোন করে ওকে ডেকেছি, ইনস্টাগ্রামে টেক্সট করে ওর ওপর আরেকটা প্র্যাঙ্ক হবে। হাতে দেখছো টাকা পয়সা চেক ফেক আছে। আজকে ওকে চুরির বদনাম দেবো, ঠিক আছে? বদনাম বলতে আজকে ওকে কাঁদাবো, ঠিক আছে? কারণ বাচ্চা মেয়ে তো, ওকে একটু কাঁদানো উচিত, ঠিক আছে? তো ও সবার সাথে একটু ফান ফান ভিডিও বানায়, তো ওকে আজকে একটু কাঁদানো হবে। তো ভিডিওটা পুরো এন্টারটেনমেন্ট হতে চলেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করো, আর কমেন্ট করো বেশি বেশি করে শেয়ার। চলো দেখতে থাকো ভিডিও। ও বসে আছে, একটু দেখিয়ে দাও ভাই, আমার ক্যামেরাম্যানকে বলে একটু দেখিয়ে দাও। বসে আছে, ঠিক আছে, বসে বসে ছবি মুভি তুলছে। রে হ্যাঁ, কখন দিয়ে বসে আছিস?
চলে এসছো? অনেকক্ষণ।
অনেকক্ষণ ধরে বসে আছি। বলছি কি, একা এসছি?
হ্যাঁ।
ধর তো একটু চেকটা ধর, এটা চেক আছে। হ্যাঁ, 2 লাখ টাকা চেক আছে। দাঁড়া, এখানে আমার কাছে কত টাকা ক্যাশ আছে দেখছি, ক্যাশ কত আছে।
আচ্ছা।
ঠিক আছে, বলছি এই টাকাটা ধর একটু, বুঝলি? আমি এটা ওকে আনতে যাই, এটা লোকের টাকা, বুঝলি তো?
আচ্ছা।
চেক আছে 2 লাখ টাকার, আর এখানে কত 10,000 টাকার মতো ক্যাশ আছে, ঠিক আছে? সাবধানে রাখবি কিন্তু।
ওকে।
আর তুই এই ভিডিও করতে আসছিস তো আমার সাথে?
হুম।
হ্যাঁ, ভিডিও কখন করবি?
হুম।
দাঁড়া, ও আসুক, টাকাটা দিয়ে দিলে তারপর ভিডিওটা করবো, ঠিক আছে?
ও ওকে, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, আমি ওকে আনতে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া, কল কর। হ্যালো, এই তো লেকের গেটের সামনে আছি, যাচ্ছি আমি। ওই সাবধানে রাখবি কিন্তু চেকার টাকাটা, কিছু যা না হয় কিন্তু, বারবার বলছি কিন্তু।
আচ্ছা।
ঠিক আছে, লোকের টাকা, আমি আসছি। হ্যালো, এই তো যাচ্ছি।
5 minutes later.
ও কী হলো, বসে আছি?
হ্যাঁ, বল। এই ঠিক আছে, রাখছি।
রাখ তো, কাছে কথা বলছি, দে টাকা চেকগুলো দে।
হ্যাঁ,
কী হলো রে,
এখানটায় রেখেছিলাম।
কোথায় রেখেছিলি?
এখানটায়।
কী রেখেছিলি?
টাকা এখানটায় ছিল,
টাকাগুলো দিয়ে তাড়াতাড়ি, দাঁড়িয়ে আছে ও গেটের সামনে।
এখানটায় ছিল,
তা আমি কি করি? আমি তোকে তো আমি একটা দায়িত্ব দিয়ে গেছিলাম, আমি বললাম একটুখানি রেখে যা, আমি রাখ, আমি দাঁড়িয়ে আছি গেটের সামনে, তাড়াতাড়ি দে টাকা চেকটা দে, তাড়াতাড়ি, দাঁড়িয়ে আছে, দিতে হবে।
এখানটায় রেখেছিলাম। আমি এখানটায় রেখেছিলাম।
কোথায় রেখেছিলি? তুই কি পাগলা আছিস নাকি? দেখ ভালো করে। আরে দেখবি তো কোথায় রেখেছিস, ব্যাগে ব্যাগে দেখ।
ব্যাগে নেই, আমি এখানটায় রেখেছিলাম। ফোন এসেছিল, ফোনে কথা বলছিলাম। দেখো ব্যাগে নেই।
তোর কি পাগলা আছিস? একটা ফোন 2 লাখ টাকা চেক আছে, এতগুলো টাকা তোকে দিয়ে গেছে, একটা চেক আছে, তুই আর কি মারছিস? তুই ফোনে ব্যস্ত হয়ে গেছিস, কোনো মানে আছে? আরে খোঁজ ভালো করে, আমাকে ছাড়বে না, আমাকে জেলে ঢুকিয়ে দেবে।
আমি এখানটায় রেখেছিলাম, আমার কাছে নেই, আমার কাছে নেই।
কি তোর কাছে নেই? আমি তো তোকেই দিয়ে গেলাম, আমি কারো কাছে এখানে তোকে ডেকেছি, বললাম একটুখানি বস, আমি ওকে দিয়ে আসে, ওকে নিয়ে এসে ও এসেছি কি দেখি, আমি এসে চেকটা দিয়ে এসে দুগুণ ভিডিও বানাবো। টাকাটা ঝেড়ে দিয়েছিস নাকি তুই?
না নিয়ে চুরি করে নিয়েছিস?
না,
টাকাটা ঝেড়ে দিয়েছিস? দেখি ব্যাগ ফ্যাগ
আমার কাছে নেই।
ঠিক করে দেখ, অতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারিস নি।
এই দেখো। না, আমি নিইনি,
তোর একটা কোনো মাথায় সেন্স আছে? তুই কী বলতে আছিস? ওখানে 2 লাখ টাকা চেক আছে,
আমি নিইনি,
কি নিয়ে নিস?
আমি নিইনি টাকা।
এটা কি মা, এই টাকা কি উড়ছে? চেকে টাকা কি উড়ে উড়ে চলে যাবে নাকি?
আমি এখানটা রেখেছিলাম, আমার ফোন এসেছিল, ফোনে কথা বলছিলাম।
ফোন এসেছিলো, ফোনে কথা বলছি। তুই এতটা, তোকে একটা দায়িত্ব দিয়ে গেলাম, তুই কি এরকম করছিস? তুই এই নাকি আবার ভিডিও বানাস ক্রিয়েটার, তুই একটা টাকা সামলাতে পারছিস না।
আমি নিইনি,
তোকে তুই বুঝতে পারছিস তুই কতটা ইম্পর্টেন্ট জিনিস আমি তোকে বলে গেছি, বারবার বলে গেছি এটা ঠিক করে রাখবি, এটা ঠিক করে রাখবি। আর কি এই তুই কী বলে আমি কী করবো দোস্ত, আমার মাথা ফাথা কাজ করছে না, বিশ্বাস করে। এই দেখ ঘাম বেরাচ্ছে, আমি মানে কী বলবো আমি বুঝতে পারছি না।
আমি নিইনি,
তা কি উড়ে উড়ে চলে যাবে নাকি? নিয়ে নিয়ে মারবো এক্ষুনি। টাকা চুরি করে নিয়ে বলছিস টাকা চুরি করে নি, টাকা চুরি করেছিস, বের কর কোথা দিয়ে, আমি জানি না।
আমি টাকা চুরি করিনি, আমি টাকা চুরি করিনি,
তুই টাকা চুরি করে নিয়েছিস, তুই টাকা চেক চুরি করেছিস।
চুরি করিনি। তুমি এতটুকুও বিশ্বাস করলে না আমাকে?
তো কী বিশ্বাস করবো তোকে? তো আমি তোকে এগুলো কি উড়ে যাবে? এখানে তুই বসেছিলি আর কে ছিল? তোর কাছেই তো আমি জিনিসগুলো দিয়ে গেছিলাম।
আমি নিইনি,
কোনো মানে কথা বলিস না, ঠিক আছে? মিথ্যে কথা বলিস না, ঠিক আছে? তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর, বের কর টাকাগুলো, টাকাগুলো কোথায় রেখেছিস বের কর।
আমি নিইনি,
দেখ টাকাগুলো কী করেছিস বল, চুরি করে নিয়েছিস এতগুলো টাকা তুই। আমি জানতাম না তুই আমার চোর আছিস।
আমি চুরি করিনি, আমি নিইনি টাকা,
ফালতু কথা কয়, এক্ষুনি একটা চড় মেরে দেবো। 2 লাখ টাকার চেক লোকে, তাও আমার না, একটা লোক আমাকে বিশ্বাস করে দিই, তোকে আমি বিশ্বাস করে রাখলাম। মানে এখন মানুষের উপর মানুষের বিশ্বাস করা,
আমি নিইনি,
তাহলে এটা কি উড়ে উড়ে চলে গেল না অন্য কেউ এসে নিয়ে চলে গেল?
আমি জানি না, আমি নিইনি,
তুই এতটাই কথা বলে ইয়ে, তোর কাছে এতগুলো টাকা আছে, তুই কোনো সেটা দেখতে পাচ্ছিস না, হ্যাঁ? তোর এতটা কথা বলার ইয়ে, কথা বললে আমার জিনিসগুলো সব দিলি তো, এবার আমাকে জেলে যেতে হবে, ঠিক আছে?
আমি করিনি, আমি কিছু করিনি,
এবার তুই কোথা দিয়ে টাকাগুলো পাবি আমি জানি না, তুই আমাকে টাকাগুলো দে ব্যাস, আমি জানি না, টাকাগুলো দিয়ে ভালো।
আমি কিছু করিনি। সরি সরি, আমি কিছু করিনি, আমি
কি সরি?
কথা মনে থাকুক, বলবো না তোমারে।
এক্ষুনি এটা সরি বললে হয়ে গেল নাকি? কেঁদে কিছু হবে না, সরি বললেও হবে না, টাকাগুলো আমার দরকার, কেঁদে কিচ্ছু হবে না, ঠিক আছে? তুই কান্নাতে আমার এতগুলো টাকা চলে আসবে না, ঠিক আছে? দেখ ভালো কথা বলছি, এখনও তোকে ভালোভাবে বলছি, কেঁদে কিচ্ছু হবে না, তুই টাকাগুলো দে, যেখানে রেখেছিস টাকাগুলো আমাকে তাড়াতাড়ি দে।
নিইনি,
এবার আমার হাত পা উঠে যাবে কিন্তু বলে দিচ্ছি, এবার একটা চড় মাইন্ড বাইরে পড়বে না, সব ভেতরে পড়বে।
আমি নিইনি।
এক চড় মারবো এক্ষুনি, দিবি?
ওগো নাগর আমার নিঠুর বড়
টাকা একটা দায়িত্ব ইয়ে করতে পারে না, আবার ভিডিও করে। কে দে কিচ্ছু হবে না, তুই আমার টাকাগুলো দে ব্যাস। কে দে কিচ্ছু হবে না বলছি তো। আরে ভাই ভালো, তুই কি দে কিচ্ছু হবে না, আমার টাকাগুলো দে। আমার এতগুলো, আমাকে এক্ষুনি কলে আসবে, এক্ষুনি আমাকে জেলে চলে যেতে হবে। ওর ওর এ তুই টাকাগুলো দে আমাকে, টাকাগুলো দে, কে দে কিচ্ছু হবে না।
নিইনি,
দেখ ভালো কথা বলছি, কী করছিস, আমার মাথা ব্যথা কাজ করছে না, উফ পুরো চিন্তায় পড়ে গেছি বিশ্বাস কর। তোকে একটা দায়িত্ব দিয়ে গেলাম, তোর সাথে একদিন দেখা হলো বলে তোকে এই দায়িত্ব রাখাটা কি ভুল? তোর ওপর বিশ্বাস করাটা কি আমার ভুল হলো?
নিইনি।
হ্যাঁ নিই নি বললে হয়ে গেল। টাকাগুলো কোথায় গেল বল? তোর ব্যাগেও নেই, তোর কোথাও না।
দেখো ব্যাগে দেখো, আমার কাছে নেই।
আমি কী করে, তুই এতগুলো টাকা হয়তো তুই কাউকে দিয়ে দিয়েছিস, লোভ সামলাতে পারিস নি, চুরি করে নিয়েছিস।
এরম বলো না, এটুকু বিশ্বাস নেই, এরম বলো না।
বিশ্বাস কাকে করবো? আজকালকার মেয়েদের ওপর বিশ্বাসই হবে না। টাকা দেখলে আজকালকার মেয়েরা গোল্ড ডিগার হয়ে যায়, টাকা দেখলেই লোভ সামলাতে পারে না। এতগুলো টাকা দেখেছিস তুই, অত অন্য কাউকে দিয়ে দিয়েছিস, দিয়ে এখন বলছিস আমি জানি না।
আমি তো একাই রেখেছি, কাউকে দিইনি।
কাউকে দিয়ে দিয়েছিস তুই জানিস।
আমি টাকা নিয়ে কিছু করিনি,
টাকা দেখলে কেউ এখন 2 লাখ টাকার চেক, মানে পুরো সাইন করা চেক ছিল। এবার আমি কী জবাব দেবো বল? এবার আমি কাকে কী বলবো? এবার তো আমাকে থানায় যেতে হবে।
আমি কিছু করিনি, আমি নিইনি,
আজকালকার মেয়েরা এমনিই গোল্ড ডিগার, পয়সা দেখলে লোভ সামলাতে পারে না। তুইও পয়সা অতগুলো দেখেছিস, তুই চলে গেছিস।
আমি সত্যি কিছু করিনি, আমি নিইনি টাকা পয়সা, আমি নিইনি।
ঠিক আছে ছাড়, তুই আমাকে কোথা দিয়ে পারবি আমি জানি না, নাহলে
আমি কোথা দিয়ে দেবো?
সেটা আমি কি করে জানবো? মারবো না এক্ষুনি, এক্ষুনি এক চড় মারবো।
আমি নিইনি,
টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি টাকা দে, ভাল লাগে না। দোস টাকা চেক ফেক দিয়ে আমি নাহলে এখন খুব খারাপ হয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু। এবার আমার মাথা পুরো গরম হয়ে গেছে।
আমি নিইনি টাকা পয়সা।
চ তুই চ, তোকে চ, তোকে পুলিশে দেবো, চ।
কোথা? আমি টাকা নিইনি, আমি এসেছি।
আমি জানি না তোর টাকাগুলো তুই চুরি করে নিস, তোর ভিডিও বানানো, তোর ভিডিও বানানো আমি বের করছি, চ। ভিডিও বানানো তো তুই ভিডিও বানাস, এই এই তুই ভিডিও বানাস, একটা দায়িত্ব মেনটেন করতে পারিস না লোকের, ভিডিও বানাচ্ছি, এক চড় মারবো এক্ষুনি। দেখ মাথা ব্যথা কাজ করছে না, উফ ভাল লাগছে না। এতগুলো টাকা আমি কি জবাব দেবো, কি বলবো, মনে হচ্ছে না মারি একটা।
দেখ আমি নিইনি সত্যি, তুমি আমাকে বিশ্বাস করো, আমি নিইনি, সিরিয়াস, আমি নিইনি, আমি নিইনি, আমি টাকা নিইনি।
সবাই চুরি করার পর এটাই বলে,
সবাই একই হয় না, সবাই একই হয় না। আমি নিইনি টাকা, প্লিজ বিলিভ মি।
কিন্তু মেয়েদের ওপরে টাকা নিয়ে কোনো বিশ্বাস নেই। মেয়েরা টাকা দেখলেই সব কিছু করতে জানে, টাকা দেখলেই ভালোবাসে, টাকা দেখেই সব কিছু করে এখন মেয়েরা।
সবার মতো তুমিও ভুল বুঝলে, ঠিক আছে?
সবার মতো কি তোকে এতগুলো টাকা দিয়ে, তাহলে তুই আমাকে টাকাগুলো কোথায়, তুই টাকাগুলো কোথায় তুই দেখা আমাকে, তুই আমাকে দিয়ে দে, তাহলে তো তোকে আমি ভুল বুঝবো না, তোকে কিছু বলবো না।
তো রেখেছিলাম টাকাগুলো এখানটায়, আমি রেখেছিলাম।
সত্যি।
ভালো কথা বলছি, টাকাগুলো দে। ভালো কথা বলছি কিন্তু মাথা গরম হচ্ছে আমার, ঠিক আছে?
শোনো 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 শোনো, প্লিজ এদিকে এসো, তুমি এদিকে এসো প্লিজ প্লিজ, যেও না প্লিজ প্লিজ প্লিজ
ছাড় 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 ছাড়, আর কোনো কথা নেই। আমার যা ক্ষতি হবার হয়ে গেছে, আমি বুঝে গেছি। আজকালকার মেয়েদের ওপর বিশ্বাস করাটাই বেকার, ঠিক আছে? রাখ, ছাড়, ছাড় তো ছাড়।
প্লিজ, শোনো শোনো, আমি নিইনি টাকাটা, বিশ্বাস করো আমি নিইনি,
টাকা নিয়ে আর আমাকে আটকাস না, আমাকে জোগাড় করতে হবে যা করে, আমার কিডনি কেটে হলেও দিতে হবে, নাহলে আমাকে জেলে যেতে হবে।
বিশ্বাস করো আমি নিইনি,
আমার বিশ্বাস হচ্ছে না, যা।
Please please,
ওরে আমার আছে মন, আছে আমারও জীবন, সে।
আমি চুরি করিনি।
আরে শোন, চুরি করতে হবে না তোকে, শোন, তুই আমার মন চুরি করে নিয়েছিস, তোকে কিছু চুরি করতে হবে না। এ শোন, কাঁদিস না, কাঁদিস না, এ ওঠ, কাঁদিস না, কাঁদিস না, ওঠ। ওই দেখ আমার, সরি সরি সরি, শোন কথাটা, এই তো, এই টাকা চেকটা না, এই দেখ, এই তো, আর পেয়ে গেছি তো, এই তো তোর পকেট থেকে পেলাম। এই দেখ, ওঠ ওঠ, মুখটা খোল, মুখটা তোল, এই দেখ টাকা চেক তো কি করে এলো বলতো, ম্যাজিক কি করে এলো? আরে আমি একটা প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে, ওই তো প্র্যাঙ্ক করছিলাম, ওঠ। এই দেখ দেখ, ওই দেখ ক্যামেরা, বিশ্বাস না হলে দেখ, ওই দেখ ক্যামেরা, দেখ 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 দেখ, ওঠ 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 ওঠ, আর বলি শেষ করে দি ভিডিওটা, ভিডিওটা শেষ করে দি, ওঠ ওঠ ওঠ।
না
হ্যাঁ ওই দেখ ক্যামেরা, তোর সাথে প্র্যাঙ্ক করছি। আমারই একটা ছেলে এসেছিলো, টাকাগুলো নিয়ে গেছে। তুই কথা বলছিস তো, মানে তোর কাছে একটা দায়িত্ব, সত্যি কথা, তুই এমন দায়িত্ব, তুই টাকাগুলো পাশে রেখে দিয়ে কথা বলছিস, আমি সব দেখছি দূর থেকে, তোর কোনো মানে ইয়ে নেই। এটা যদি সত্যিকারে হতো বল। ঠিক আছে স্যার, হাতটা সরা। প্র্যাঙ্ক করছিলাম কি তো গাইস, ইউটিউবারকে কাঁদালাম, একটা কন্টেন্ট ক্রিয়েটারকে কাঁদালাম, মেয়েটা মানে বাচ্চা মেয়ে তো কেঁদে দিয়েছে ও। আর তো গাইস ইউটিউবারের ওপর প্র্যাঙ্ক করলাম, একটা ক্রিয়েটারের ওপর ধাঁধা করে, আগের বারে ধাঁধা দিয়ে প্র্যাঙ্ক,
তা বলে এরকম প্ল্যান?
আজকে ওকে কাঁদালাম। মানে আমরা ওই ইউটিউবারকে কাঁদাতে পারি। এগুলো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। ওকে কাঁদানো নেক্সট যদি ওকে আবার কাঁদাতে চাও আমাকে কমেন্ট করো, আবার ওকে সেই লেভেলের কাঁদাবো। কাঁদবি তো?
বেরো বাজে ছেলে, বলবো না।
বলে সাবস্ক্রাইব করতে বলবি না, কেঁদে ফেলেছে তো তার জন্য বলতে চাইছে না। ঠিক আছে, তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। আর ও ভিডিও বানায় ধাঁধা, আর ধাঁধা দিয়ে আজকে ও ধাঁধা কী বানাবে, ওকে আমি যা আজকে ভিডিও করেছি ওর ওপরে, তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।